আপনার বাসায় যদি ছারপোকা থেকে থাকে আর আপনি যদি এখনই এর বিরুদ্ধে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার পুরো বাসা জুড়ে শুধু ছারপোকা আর ছারপোকা। কারণ ছারপোকা খুব দ্রুত বংশ বিস্তার করে। একটিমাত্র মেয়ে ছারপোকা পুরো বহুতল ভবনে বংশবিস্তারের ক্ষমতা রাখে। খুব দ্রুত বংশবিস্তারের মাধ্যমে কিছুদিন পরেই দেখবেন যে আপনার বিছানা, মূল্যবান ফার্নিচার, সোফা, এমনকি আলমারির কাপড় চোপড় সহ সব জায়গাতেই এরা রাজত্ব করছে, আপনার আরামের ঘুমকে হারাম করে দিচ্ছে। আপনি কি আপনার প্রিয় বাসাকে এই যন্ত্রণাদায়ক ছারপোকা থেকে মুক্তি করে শান্তির ঘুম নিশ্চিত করতে চান? তাহলে আজই ব্যবহার করুন আমাদের Pest Champion. এটি একটি মাল্টিপেস্ট প্রোটেকশন ফর্মুলা সমৃদ্ধ ইফেক্টিভ সমাধান। এটি কেবল একটি সাধারণ স্প্রে নয়, এটি একটি শক্তিশালী সমাধান যা ছারপোকার ডিম সহ এদের বংশকে সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য 100% কার্যকরী এবং প্রমাণিত। সবথেকে বড় কথা, এটি একটি ইকো ফ্রেন্ডলি সমাধান যা ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ এবং আপনার ও আপনার পরিবারের জন্য স্বাস্থ্য ঝুঁকি মুক্ত। তাই আর দেরি না করে আপনার বিছানার শত্রু ছারপোকার বংশকে নির্বংশ করতে এখনই অর্ডার করুন আর আপনার বাসাকে স্থায়ীভাবে ছারপোকা মুক্ত রাখুন।